যারা রাজনীতি করে তাদের চরিত্র ঠিক মুরগির মতো। আপনি একটা মুরগিকে ধরে নিয়ে আসুন, তারপরে আপনার সমস্ত শক্তি দিয়ে তার পা দুটি বেঁধে রাখুন, সারা রাত অনাহারে রাখুন। তারপরে সকালবেলা আপনি ওই মুরগিটার সমস্ত পশমগুলো উপড়ে ফেলুন। উপড়ে ফেলার পরে মুরগিটার শুধু শরীরে চামড়া দেখতে পাবেন। তারপরে একটু খাবার রাখুন, ওই মুরগিটা ঠক ঠক করে ওই খাবারগুলো খাবে। এমনকি আপনার পিছু পিছু আবার দৌড়াবে। যেখানে যেখানে আপনি খাদ্যশস্য ফেলাবেন ওই মুরগিটা সেখান থেকে ঠক ঠক করে খাদ্যগুলো খাবে, তার বিগত সব কষ্টগুলো ভুলে যাবে। ঠিক রাজনীতি এবং রাজনীতি যারা করে তাদের চরিত্রটা সেম এমনই। আপনি যতই অন্যায় করুন না কেন, দেশের হাজার কোটি টাকা ধ্বংস করুন না কেন, যে আওয়ামী লীগ করে সে আওয়ামী লীগকেই ভালোবাসে, যে বিএনপি করে সে বিএনপিকেই ভালোবাসে, যে জামাত করে সে জামাতকেই ভালোবাসে।
সকলে আপনার জন্য দোয়া করছে ইনশাল্লাহ। সকলে আপা, আমরা সকলকে মোটামুটি একসাথে ধরে রাখ ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
মনুষ্যত্ব থাকা মানুষ খুব কম আছে।
অনেক লোক ছিল, জি ভালো।
যদি আপনি পার্সেন্টেজ করেন তাহলে হয়তো বা দশ পার্সেন্ট, কিন্তু বাকি সবগুলোই ঠিক এই মুরগির চরিত্রের মতো।